এই মেয়ে, এই, দাঁড়াও।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুমি আমাকে দেখোনি?
কই না তো আপু, আমি তো তাড়াহুড়ো করে আপনার কাছে যাচ্ছিলাম। আপনি যে এখানে আছেন এটা তো আমি খেয়ালই করিনি। আপনি যদি এখানে আছেন এটা যদি আমি দেখতাম তাহলে তো উল্টা আমি আপনার সামনে এসেই দাঁড়াতাম। কিন্তু আপু, আপনাকে না একটা দুঃসংবাদ দেওয়ার আছে।
দুঃসংবাদ পরে শুনবো, আগে বলো ভাড়ার টাকা কবে দিবে? সবাই দিয়েছে, শুধু তুমি বাদ আছো।
আপু, ভাড়ার টাকাটা না আমার কাছেই ছিল। গতকালই ভাড়ার টাকাটা আমি আপনাকে দিয়ে দিতাম, কিন্তু আমার ফ্রেন্ড না আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলল তার মা অনেক অসুস্থ, তার মাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আপু, আমি জানি আপনি মহান। আপনার ভাড়ার টাকাটা একটা অসহায় মায়ের চিকিৎসার জন্য আমি ব্যয় করেছি। এটা শুনলে আপনি অনেক খুশি হবেন। সরি আপু।
হয়েছে, হয়েছে বাবা, কান্না করতে হবে না, আমি বুঝতে পেরেছি।
ওয়াও, আমি তো এতক্ষণ এই জিনিসটা খেয়ালই করিনি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি জোস লাগতেছে আপু। ইস, আপনি এত সুন্দর। উফ, আমি যদি পোলা হইতাম না, বিশ্বাস করেন আপনারে তুলে নিয়ে গিয়ে না আমি বিয়ে করতাম। আপনি এত সুন্দর, নিচটাও না আপনাকে জাস্ট সুপার লাগতেছে আপু।
আরে কি যে বলো না, যা।
আপু, আপনাকে দেখে না খুব হিংসা হয়, কত সুন্দর আপনি। উফ, এত স্মার্ট। আপু, আপনাকে দেখে না বয়স একদমই বোঝা যায় না।
হয়েছে বাবা, থামো। আসলে আমি একটু চেষ্টা করি। আচ্ছা শোনো, ভাড়া এখন আর তোমাকে দিতে হবে না, এসব পরে হবে। হ্যাঁ?
Thank you আপু, আপনি অনেক ভালো মনের মানুষ।
ভাই, আপনার কিতা হইল? আপনার মুড অফ না কিতা?
আর বলিস না রে লাভলু, বয়স হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, বিয়াও করতে পারলাম না। কি দিয়ে যে কি হচ্ছে না, মানে রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে কেমন যেন সব ঘুটে যাচ্ছে। টেনশন হচ্ছে বুঝলি, টেনশন। আচ্ছা, আমার চেহারাটা একটু দেখ তো তোরা, দেখ তো, আমার চেহারার মধ্যে কি এমন কোনো বিষয় আছে নাকি যেটা দেখলে মানুষের রাগ হয়ে যায়, মানুষের ভালোবাসতে ইচ্ছে করে না, এমন কোনো বিষয় কি আছে নাকি? আমার চেহারার মধ্যে মনে হয় একটা রাগী রাগী ব্যাপার আছে, তাই না?
টুডে টুমোরো একদিন সব তো হইব। আপনি ইতা লইয়া টেনশন করেন, আপনি চেষ্টা চালিয়ে যাউক্কা। হ্যাঁ ভাই, আপনি ধৈর্য ধরতে পারেন।
হ্যাঁ, ধৈর্য ধরতে ধরতে তো বুঝতে পারছিস না, পাইকে যাচ্ছি। এখন ঘটনা হচ্ছে কি যে কবে যে আমার এই দুঃখের অবসান ঘটবে এটা আমি বুঝতে পারছি না। একটা কিছু করতে হবে, কি বলছিস? এভাবে চুপ থাকা যায় না।
এটা কোনো সাবজেক্ট হইলো? আমরা আপনার ছোট ভাই না, আমরা সবটা করিয়া দিমু।
ও, বলছিস ঠিক করে দিবি, তা কিভাবে ঠিক করবি সেটা একটু বুঝিয়ে বল।
মানে ট্রেনিং দিমু ভাই, কোনো চিন্তা করবা না।
মনে হয় না এতে কোনো কাজ, যার হয় না তার এমনিতেই হয় না, ট্রেনিং এ কি হবে বে?
অইবো ভাই, অইবো। আপনি ইতা লইয়া কোনো টেনশন করবেন না। মনে করুন আপনি যে ফুরির কান্দাত যাইবা, ও ফুরির কান্দাত গিয়া সব সময় আপনি সুন্দর করি হাসবা, একটা স্মাইলি ফেস রাখবা সব সময়। হাসতে পারবা তো সুন্দর করিয়া? দেখি একটা হাসি দেন চাই। নো, নো, নো ভাই, ইলা যদি আপনি হাসইন, ফুরি তো পড়তো নায়, বরং ইউটার্ন লইয়া বাগি যাইবো। হাসতে অইবো সুন্দর করি, স্মুথ করি। <laughs> ঠিক কলা, রোমান্টিক হাসি দিতে। কিতা কইছি বুঝছেন?
হি হি, হো হো, হি হি হি। এটাই তো সমস্যা। তাহলে তোরা সেগুলো আমাকে দিস, এসব আলতু ফালতু আলাপ কেন করছিস?
ওয়ালাইকুম আসসালাম। Who are you? কারে চাইরা?
মুই এই যে বাড়িওয়ালা আম্মে এনে পাঠাইছে, মুই এনে থাক।
বালা কথা, তো আপনি দেখি ডাইরেক্ট ঢুকি গেলেন।
এই গেট খোলা আনলে বুঝতে পারি নাই, মনে করছি যে মুই আমু দেখে আম্মেরা গেট খোলা রেখে দিয়েছেন, রাগ করছেন?
বুঝলাম। তে তোমার নাম কিতা?
মোর নাম নানু মিয়া।
কি মিয়া?
নানু মিয়া।
ভাগ্যিস নামের পর একখান আকার লাগাইছিল, নাহলে তো নামের বেইজ্জতি হয়ে যেত।
এই, চেপে যা।
আসলে তো ভাই, আপনার তো লাক বালা, তে আকার উকার সবটা জায়গাত আছে।